সেদিন ছিল আমার বার্থডে। তো রাত্রেবেলা বোন কী করেছে, আমার ফোন নিয়ে গিয়ে এখানে ও আলাদা করে কেকের ব্যবস্থা করেছে, মানে টিউশন গেছিলো, সেখান থেকে ও এইভাবে কেকের স্লাইস কিনে এনেছিলো আর ওই দুটো ললিপপ আর কিছু চকলেট কিনে এনেছিলো। আমি তো এখানে ঘুমিয়ে গেছিলাম। তো তারপরে ও এসে হঠাৎ করে 12টার সময় সবাইকে ডাকছে। তো ডাকার পর আর মা ঐন্দ্রিলা সবাই প্ল্যান করেই ছিল যে ইয়ে করবে, উইশ করবে, কিন্তু ওর এই প্ল্যানটা কেউ জানতো না। তারপর আমি এখানে উঠেছিলাম এবং ঘুম ঘোরে আমি ওকে বললাম যে স্লাইস করাই আছে, তো আমি দিয়ে দিয়েছিলাম ওটাই ওইভাবে দিয়ে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর সকাল সকালে উঠে দেখি যে মা এখানে কত ব্যবস্থা করেছে, কড়াইশুঁটির কচুরি, ঘুগনি, দু রকমের পায়েস ছিল এখানে, আবার মিষ্টি নানা রকমের। তো এখানে দেখো কড়াইশুঁটির কচুরিটা কি সুন্দর করেছিল, ভিতরে পুরটা অনেকটাই ছিল, তো ভীষণই ভালো লাগছিল, খুব টেস্টি হয়েছিল। ঘুগনিটার সাথে তো মানে জাস্ট অসাধারণ লাগছিল। তো তারপরে আমরা দুপুরে রেডি হয়ে গেছিলাম যে লাঞ্চ করতে যাব বাইরে মাদার্স হাটে, সেই জন্য। তো ফ্ল্যাটে আরও কিছু আন্টিদের মানে নিমন্ত্রণ করেছিলাম, তো তাদেরকেই সমস্ত নিয়ে তারপর মাদার্স হাটে পৌঁছে গেছিলাম। এবং মাদার্স হাটে তো অ্যাজ ইউজুয়াল সেই গিয়ে লাইন দিতেই হবে। তো এখানে দেখলাম অনেক রকমের অ্যারেঞ্জমেন্ট আছে, এখানে কিছু পার্ট পার্ট নিয়ে অনেকেই তাদের কোনো জন্মদিন বা যে কোনো অনুষ্ঠান সেলিব্রেট করছে। আপনারা চাইলেও মাদার্স হাটে কন্ট্যাক্ট করতে পারেন, কারণ তারা এই ধরনের ক্ষেত্রে অনেক সময় ভাড়া দিয়ে থাকে। তো আমাদের বাইরে ওয়েটিংয়ে যেহেতু ছিলাম, এখানে এসে কিছু অ্যাক্সেসরিজ দেখছিলাম দোকানে, অনেক কিছু দেখেছিলাম। আর এখানে আমার দাদু, তারপর বোন মানে মামার মেয়ে এসেছিলো, তো ও এখানে এসে অনেক কিছু দেখে ও বলছিল যে দিদি আমি যে চুড়িগুলো এখন এখানে ও চুড়ি টুড়ি বিভিন্ন কিছু দেখছিল এবং দেখার পরে ওর কিছু চুড়ি পছন্দ হয়েছিল এবং পরে সেগুলোর মধ্যে থেকে কিছু ও পছন্দ করে নিয়েছিল, এইগুলোও নিয়েছিল পছন্দ করে এখান থেকে। তো তারপরে এগুলো আমাদের কেনা হয়ে গেছিলো এবং ওখান থেকে বাবা ডাকছিল যে চল এবার আমরা মোটামুটি সিটের নাম্বারিং অনুযায়ী এবার আমাদের ডাক আসবে। আর প্রচুর টাইম হয়ে গেছিলো, বাবারও ভীষণ খিদে পেয়ে গেছিলো, বাবা না সবারই খিদে পেয়েছিলো। তো এখানে ওই জন্য তাড়াতাড়ি করে অর্ডার করছিলাম, সবাইকেই জিজ্ঞেস করা হচ্ছিলো যে কে কী খাবে। তো যেহেতু দুপুর ছিল সকলেই ভেবেছিলাম যে থালি অর্ডার করা হোক, তো সেই জন্য এখানে কিছু কাস্টমাইজ করে বিভিন্ন রকম অ্যাড করছিলাম, আবার কিছু বাদও দিচ্ছিলাম, কারণ সবার সব কিছু পছন্দ না। তো এখানে অর্ডার করে ওয়েট করতে হয়, তো এখানে ওয়েট করছিলাম।
একটু বিষয়টা খুব গম্ভীর হয়ে গেছিলো, কারণ অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। এখানে খাওয়ার টাইম অলমোস্ট ওভার হয়ে গেছিলো, লাঞ্চের টাইম, কারণ আমরা এখানে 4টের সময় প্রায় বসেছিলাম এবং অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। তো যাই হোক, ফাইনালি অর্ডার পুরোপুরি কনফার্ম হয়ে গেছিলো। চিকেন অর্ডার করেছিল, আবার কেউ মাটন, মানে যে যেটা খাবে সেই অনুযায়ী করা হয়েছিল। আর পরে পিসেমশাই মাছের কথা বলেছিল, কিন্তু যেহেতু একবার অর্ডার দেওয়া হয়ে গেছে, তো ওরা বলেছিল আর কোনো ক্রাইটেরিয়া নেই যে কোনোভাবে চেঞ্জ করা যাবে, ফলত আর চেঞ্জ করা যায়নি। তো ওখানে বসে বসে আমরা একটু গল্প করছিলাম, সবাই মিলেই মজা করছিলাম, কারণ সিচুয়েশানটা খুবই মানে একটা গম্ভীর পর্যায়ে চলে গেছিলো। বাবা তো খুবই রাগ করছিল, বলছিল যে এখানে এসেও এতক্ষণ অপেক্ষা করতে হচ্ছে, খাবার আসছেই না। তো ফাইনালি বাবার মুডটা, সবার মুডটাই মোটামুটি ঠিক করে দিয়েছিল একটা জিনিস, যেটা মানে আমাদের যাওয়া হয়নি মাঝে, আমি গেছিলাম কিন্তু মা বাবার যাওয়া হয়নি, তো সেটা দেখা হয়নি। ওটা ওরা ফোনেই দেখেছিল। আর ওরা অনেকদিন বলছিল যে ওটা কেমন হয়, সত্যি সত্যি এরকম কি কিছু আছে যে এরকমভাবে খাবার সার্ভ করে বা কিছু, এরকম অনেক কিছুই জিজ্ঞেস করছিল। তাই আমি বললাম হ্যাঁ সত্যি সত্যি এরকম কিছু আছে। তো এটাই হচ্ছে সেই জিনিস, সেই রোবটটা যে খাবার সার্ভ করে। তো এই রোবটটাকে দেখেই সবার ভীষণ ভালো লাগছিল যে না, সত্যি এরকম কিছু এক্সিস্ট করে আর সত্যি এইভাবে খাবার সার্ভ করে। তো দাদু ভীষণ খুশি হচ্ছিল, কারণ দাদু এসেছিলো একটা অন্য কাজে। হ্যাঁ, কারণ বাংলার ডেট অনুযায়ী আমার আগের দিন জন্মদিন পড়েছিল। তো দাদুকে আসতে বলার কথা বলা হয়েছিল, কিন্তু দাদু বলেছিল যেতে পারবো না। কিন্তু দাদু জানতো না যে ইংলিশের ডেট অনুযায়ী আজকে সেলিব্রেট করা হচ্ছে, কারণ ইংলিশের ডেটের সঙ্গে আমার বারটা ম্যাচ করছিল। তো মা সেই জন্য এই বার অনুযায়ী সেলিব্রেটটা করছিল। তো তারপর দাদু আর প্রীতি এসেছিলো একটা কাজে, কারণ পরের দিনই ঘন্টুর জন্মদিন ছিল। তো ঘন্টুর জন্মদিনের ভ্লগও পোস্ট করব আমি। তো ওই ঘন্টুর জন্মদিনের জন্য দাদু আর প্রীতি এসেছিলো কৃষ্ণনগর। তো তারপর এসে অবাক হয়ে গেছিলো। তো আমি বলেছিলাম তুমি যখন এসেছো আমরা সবাই মিলেই চলো যাই মাদার্স হাটে গিয়ে করি। তো তারপরে সবাই মিলে এসেছিলাম, মানে সেই মজাটা দ্বিগুণ হয়ে গেছিলো। ভীষণ ভালো লাগছিলো যে সত্যি সবাই মিলে মাদার্স হাটে যাচ্ছে, খুব ভালো লাগছিলো। কারণ আমাদের টোটাল ওখানে 11টা চেয়ার আমাদের বুক করতে হয়েছিল, ফলত আমাদেরকে এমন সিটটাও দিয়েছিল যেখানে পুরো সোফা অ্যাটাচ করা, মানে যাতে কোনো সমস্যা না হয় বসতে গিয়ে। কারণ চেয়ারের অ্যারেঞ্জমেন্ট করলে অনেকটা বেশি বড় স্পেস দরকার ছিল, আর সেদিন ভীষণ ভিড় ছিল ওখানে। ফলত সোফা টোফা দিয়ে বিভিন্ন রকমের ব্যবস্থা করেছিল ওরা। আর এখানে যারা খাচ্ছিল সবাই এখানে মোটামুটি মাটনই নিয়েছিল, মাটন থালিই নিয়েছিল।
আমরা পুরো অপোজিট সাইডে পড়ে গেছিলাম, মানে এই সাইডে ওরা সবাই বসেছিল আর আমরা চেয়ার অনুযায়ী এই সাইডে বসেছিলাম, এই যে এখানে। আর আমরা চারজনই এখানে চিকেন নিয়েছিলাম। তো তারপর এখানে আমাদের খাবারগুলোও চলে এসেছিলো। আর এখানে সবারই মোটামুটি খিদে পেয়েছিলো, আমার, বোন, সবার, মানে কেউ বাদ নেই, সবারই খিদে পেয়েছিলো। তো খাবার আসার পরে মানে সবাই মোটামুটি খাবার দাবার খাওয়া শুরুই করে দিয়েছিলো এক প্রকার, যেহেতু খিদে পেয়েছিলো। আর এদের মানে সার্ভিং থেকে শুরু করে সমস্ত কিছু দেওয়া আর খাবার দাবার ভীষণই ভালো। তোমরা অনেকেই যারা মাদারসাটে খেয়েছো জানো যে এরা খাবার দাবারের কোয়ালিটি নিয়ে সত্যি কোনো কম্প্রোমাইজ করে না। ইভেন খাবার দেওয়ার পরেও বহুবার জিজ্ঞেস করে যে সব ঠিকঠাক আছে কি না। আমাদের ক্ষেত্রেও সেটা করেছিল। আর এখানে প্রচুর রকম আইটেম ছিল, যেমন মিষ্টি, চাটনি, একটা ছানার কোপ্তা, তারপর একটা বোধহয় আলু পটল পনিরের একটা আইটেম ছিল, ডাল ছিল, ঝুরো আলু ভাজা ছিল, আমসত্ত্বের চাটনি ছিল। তো ওই খিদের মধ্যে সবাই খেয়ে মোটামুটি সবারই পেট পুরো ফুল হয়ে গেছিলো, অনেক খাওয়া হয়ে গেছিলো সবার। তো এখানে বোন থামস আপ দেখাচ্ছে। আর তারপরে দেখো পুরো মানে মোটামুটি বিকেল নেমে গেছে, কারণ যেটা বলেছিলাম যে আমরা দুপুর 2টোতে পৌঁছলেও আমাদের খেতে খেতে মোটামুটি 4:30 বেজে গেছিলো। তো তারপরে আমরা ওখানে একটু ঘোরাঘুরি করে যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম, কারণ বাড়িতে গিয়ে আবার কেক কাটার একটা ব্যাপার ছিল। বাবা ওদিকে কেক টেক কিনে নিয়ে এসেছিলো, তো বাড়ি গিয়ে আবার কেক কাটার একটা বিষয় ছিল। তো এখানে ফোন করছিলাম টোটোর জন্য। তো তারপরে এখানে আমাদের যে টোটো সেটা আমরা পেয়ে গেছিলাম এবং টোটো পেয়ে যাওয়ার পরে আমরা যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছিলাম। আঙ্কেল এখানে স্কুটিতে করে আসছিলো আর আমরা সবাই মিলে এখানে টোটোতে করে চলে আসি। তো আজকের দিনটা ভীষণ মজা করে কাটালাম। আমরা অনেক ছবি টবি এখানে তুলেছিলাম, কারণ প্রচুর সময় পেয়েছিলাম। তো সবাই মিলে ভীষণ মজা করেছিলাম। এখানে আন্টি, এটা মা, প্রীতি, বোন, বাবা, পিসেমশাই, এখানে এটা পিসি, দাদু, সবাই মিলে আমরা প্রচুর ছবি তুলেছিলাম, প্রচুর মজা করেছিলাম। তো জীবনে সব কিছুই চলে যাবে, তো এই মজাগুলোই থেকে যাবে বা এই ভালো মুহূর্তগুলোই হয়তো আমাদের সঙ্গে আজীবন থেকে যাবে। তো সেই জন্যই চেষ্টা করলাম এগুলো একটুখানি ক্যামেরাবন্দি করার। কেমন লাগলো জানিও।